আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছেন। আজকে চলে আসলাম একটি সেভেন জিরো নাইন গাড়ি নিয়ে আপনাদের মাঝে। আপনারা অনেকে সেভেন জিরো নাইনের জন্য আমাকে ফোন করতে করতে আসলে এক প্রকারের পাগলই বানায় ফেলাইছেন। সেই সুবাতেই মূলত আজকে সেভেন জিরো নাইন গাড়িটা নিয়ে আসছি। এই সেভেন জিরো নাইন গাড়িটা আপনার খোঁজ করে নিয়ে আসছিলাম। এই ভাই উনি এই গাড়িটা বিক্রি করবে। তো এই গাড়িটা উনি বিক্রি করবে এই কারণেই গাড়িটা উনি নিজে চালাইতো। ওনার ভাই বিদেশ থাকে, সৌদি আরব। এখন ওনার ভাই বলতেছে যে ওরে বিদেশ নিয়ে যাবো গা। ও আর কি আপনার আমাদের কাছের লোকই। তো গাড়িটা বিক্রি কেন করবা, কথা কি এটাই,
বিদেশ চলে যাবো, এই জন্য গাড়িটা বিক্রি করবো।
বিদেশ চলে যাওয়ার জন্য?
জি।
তো গাড়ি কি মানে দেশে কোনো লোক নাই দেখাশোনার জন্য?
না না, ওরকম কোনো লোক নাই দেখাশোনার জন্য, এই জন্য বিক্রি করা।
তো আপনারা দেখলেন এবং শুনলেন। আপনি একটু গাড়ির কাগজটা বাইর করবেন, আমি একটু কাগজগুলো দেখাবো। তো কাগজটা বাইর করেন গাড়ি। তো দর্শক আপনারা দেখতেছেন এখানে এই যে সেভেন জিরো নাইন হাওয়ার ব্রেকের একটি গাড়ি, চোদ্দো ফিট বডির গাড়ি, চোদ্দো ফিট বডির গাড়ি। এই গাড়িটা পুরা সাতটা চাকা, মানে সাতটা চাকা ব্রেন নিউ। লাইট লাইটটা মারুন তো একটু দেখাই। সাতটা চাকা ব্রেন নিউ, বডি পুরো কমপ্লিট, ভিতরে পুরো গর্জিয়াস করা। সাতটা চাকা ব্রেন নিউ, একদম র্যাক গিলা সহ আছে। মাটি বর্ষা দেখে বুঝাইতে পারতাছি না, র্যাক গিলা সহ আছে।
এভারেজ থাকা একবারে।
আর প্রত্যেকটা চাকা কিন্তু ভাই এমআরএফ, এমআরএফ সাত পঞ্চাশ ষোলো সাইজ টায়ার, প্রত্যেকটা চাকা, ব্যাটারিটা পর্যন্ত নতুন, হাওয়ার ব্রেক। আমি আপনাদেরকে আগে চাকা গিলা দেখাই। চাকা গিলা দেখলে মানে কি বলবো, একদম শান্তি। আপনার ষাটটা চাকা, ষাটটা চাকাই আপনার নতুন, ষাটটা চাকা ব্রেন নিউ গাড়ি, এই ষাটটা চাকা ব্রেন নিউ। আমি আপনাদেরকে একটু দেখাইতেছি, আপনারা দেখেন, না দেখলে বুঝবেন না। গাড়িটার কাগজগুলোও সম্পূর্ণ আমি আপনাদেরকে দেখাই দিব। ষাটটা চাকা নতুন, ষাটটা চাকাই নতুন, ও সরি ছটা চাকা নতুন, পিসের চাকাটা একটু খাওয়া আছে। ছয়টা চাকা ব্রেন নিউ, আপনারা আইসা দেখে নিতে পারবেন। স্টিল বডি, স্টিল বডি এবং ডালা খোলা ডালা, আপনার চতুর্দিক দিয়ে খোলে। আপনারা এই সেভেন জিরো নাইন গাড়িটা আপনারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। চোদ্দো ফিটের একটি গাড়ি, কাগজপত্র ফুল আপডেট এবং ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সম্পূর্ণ সব কিছু আছে। দাদা একটু ধরবেন, একটু ট্যাক্স টোকেনটা বাই করেন, কাগজের ট্যাক্স টোকেনটা। তো এই গাড়িটা
ট্যাক্সটা কিন্তু দেখে আছে।
আপনি বাই করেন। আপনার এই এই গাড়িটা আপনারা যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করেন, কারণ উনি বিদেশ চলে যাবে। এই গাড়িটা আমি একটু রেজিস্ট্রেশনটা আপনাদেরকে একটু দেখাই। এই গাড়িটার রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার এগারো, ঠিক আছে, এগারো মডেল এবং এগারোতে রেজিস্ট্রেশন। তো এগারো মডেলের এই গাড়িটা আপনারা যারা নিতে চান একদম ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবেন। এই গাড়িটা কিন্তু ইচ্ছা করলে আট লাখ, সাড়ে আট লাখ, নয় লাখ টাকা বিক্রি করা যেত। যেহেতু উনি বিদেশ চলে যাইব, বিদেশ চলে যাব সেই সুবাতেই গাড়িটা গাড়িটা সাথে সাথে আজকের মধ্যে যদি যারা বুকিং করতে চান ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে গাড়িটা নিতে পারবেন। ছয়টা চাকা ব্রেন নিউ, ব্যাটারি নতুন, কাগজপত্র ফুল আপডেট পাবেন, ছাড়পত্র সাথে সাথে। যারা নিবেন দ্রুত যোগাযোগ করেন, অন্যথায় কোনো কম হবে না, দামাদামির অপশন নাই। দয়া করে আল্লাহর ওয়াস্তে যারা দামাদামি করবেন আপনারা অবশ্যই কমেন্টস করবেন না, ফোন দিবেন না দয়া করে, কারণ ছয়টা চাকা ব্রেন নিউ, ব্যাটারি নতুন, ইঞ্জিনে কোনো কাজ নাই, পুরো কমপ্লিট একটি গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট রানিং গাড়ি। আপনি দশ টন করে মাল টানতে পারবেন। গাড়িটা সিমেন্ট কোম্পানিতে চলতো, তো উনি বিদেশ চলে যাবে দেখেই গাড়িটা বিক্রি করে দিচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশান মোটরসের পক্ষেই থাকবেন। আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন দিয়ে কথা বলতে পারেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবারাকাতু।